হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, একত্রিশ তারিখ বৃহস্পতিবারে গেম নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ডস, চলুন আমরা একত্রিশ তারিখ বৃহস্পতিবারে যে রোলিংটা রয়েছে আমরা রোলিংটা দেখে নেব। তো ফ্রেন্ডস, রোলিংটা দেখার আগে একত্রিশ তারিখে বৃহস্পতিবারের রোলিংটা দেখার আগে আমরা ছোট্ট করে এক ঝলক দেখে নেব যে যারা সিঙ্গেল শট যারা গেম খেলছে, আমাদের কাছ থেকে ভিআইপি নিয়ে যারা সিঙ্গেল শট গেম খেলছে তারা কী ধরনের গেম নিয়ে খেলছে। চলুন এক ঝলক দেখে নিই, তারপরেই কিন্তু আমরা রোলিংটা দেখে নেব একত্রিশ তারিখেরটা। তো ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন, আমি দু একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন তিরিশ তারিখে বুধবার সেকেন্ড বাজি বুকি blast single shot loss cover game number nine, second বাজিতে নাম্বার নাইন এগারোটা একুশে, টাইমটা দেখে নেবেন, এগারোটা একুশে দেওয়া হয়েছে। চলুন তারপরেরটা দেখে নিই। তারপরেরটা দেখতে পাচ্ছেন পাঁচ বাজি তিরিশ তারিখ বুধবার পাঁচ বাজি বুকি blast single shot loss cover number eight, number eight তিনটে উনপঞ্চাশে, তিনটে উনপঞ্চাশে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, যারা এই ধরনের গেম নিয়ে বাজি টু বাজি সিঙ্গেল শট যারা খেলতে চাইছেন তারা একমাত্র যোগাযোগ করবেন আমার এই নাম্বারটিতে। এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন এবার দেখে নেবো আমরা যে রোলিংটা রয়েছে বৃহস্পতিবারে, রোলিংটা এক ঝলক দেখে নিই। তো দেখতে পাচ্ছেন একত্রিশ সাত দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের হিট গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার নাইন। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দু সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দু সংখ্যার নাম্বার থ্রি নাম্বার সিক্স। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে ছয় বাজি রোলিং গেম, তিন সংখ্যার number one, number four, number eight. আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যার number five, number three, number four, number six. তো ফ্রেন্ডস, এটা বৃহস্পতিবারে একত্রিশ তারিখে রোলিং দিয়েছি। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি, যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, চারটে সেট দিয়েছি, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।